জিবে আজি বিশ বছর যে ইয়ে ই ভোট কি জিনিস নজানে, কারণ গত সতেরো বছর কোনো ভোট নয় এই দেশত। জিবে আজি বিশ একুশ বছর যে সতেরো বছর আগে এবার বয়স কত আছিল, তিন চার বছর যে ইবে কি ভোট কি জিনিস জানে না রবা, হারা মনে জানে ভোট কি জিনিস। আজিয়ে আর সামনে যারা বই রইয়ে তারা রে ভোট কি জিনিস বুঝন পড়িব, জানান পড়িব। দিকে আর আর মতাদর্শ আর আর মতামত এই আর আজ বিশ্বাস করি বাংলাদেশের ভূখণ্ডত, আর আজ বিশ্বাস করি বাংলাদেশি জাতীয়তাবাদত, আর বাংলা বিশ্বাস করি বাংলাদেশ জিন্দাবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে এই স্বাধীনতা ভোগ করার। আসুন এই স্কুলটির কথা বলি। স্কুলটির কথা না বললে নয়, গত সতেরো বছর এই স্কুলের ব্যবস্থাপনা ছিল কারা, আপনারা কম বেশি সব জানেন। লজ্জাস্কর হলেও, লজ্জাজনক হলেও সত্য, বেশ উচ্চ শিক্ষিত লোকজন কিন্তু ব্যবস্থাপনায় ছিল। এমন এমন লোক ব্যবস্থাপনায় ছিল ভাই বন্ধুরা, খড় খানি এন মসুরি নেওয়া পারে আরা জীবন। আরো গতিশীল করার ব্যাপারে এবং শিক্ষার মান বাড়ানোর ব্যাপারে সার্বিক সহযোগিতা করে যাব। বিশেষ করে আর মাইয়ে ফল আর মধ্যে বেশি পড়ে, ফল পরে পরে মাইয়ে। আজিয়ে এই মেয়েদেরকে আমি বলতে বাধ্য হচ্ছি, মেয়েদেরকে নজিরবিহীন একটি মহিলা চরমভাবে কলঙ্কিত করেছে, সেটাকে গত প্রধানমন্ত্রী। আমার এই ছোট্ট আমার মেয়েরা যারা ইতিহাস পড়বে, তারা ইতিহাসের পাতা উল্টালে পরে কাউকে খুঁজে পাবে না যে এত বড় অত্যাচারী ছিল। কি হেলিকপ্টারে উঠে গোলাগুলি করেছে, উনি উত্তরে কি বলেছেন জানো? উনি বড় আজগবি একটি বক্তব্য দিয়েছে। উনি বলেছেন কি, সদে হেলিকপ্টার মধ্যে মানুষের হয়তো ফানি দিবেলা তুললিলাম নাই। সমান আল্লাহ, আই তো ইয়ান কখন হই আ কদি না না ইতি হেলিকপ্টার ইয়ার মধ্যে আসিল, ইতি বাংলার বাংলাদেশের মধ্যে উরুত্তন ফেসাব করে যেতে বাংলাদেশ।
মিছা হতা হতে হতে একটা সীমা আছে। এত উগ্র মৃত্যু মাই হওয়ার মধ্যে উগ্র নজির সৃষ্টি করে গিয়ে এই মৃত্যুকে এই বললে হাসিনা। আর এলে মাইয়ে ভয় এই দেশের মধ্যে আল্লাহ রব্বুল আলমিনে দেন আর জন্মগ্রহণ করিবার সুযোগ নয়। আমরা একটা নৈরাজ্যের মধ্যে ছিলাম গত সতেরো আঠারো বছর, সেই নৈরাজ্যের আমাদের আল্লাহ পাক অবসান ঘটিয়েছে এবং এই নৈরাজ্য থেকে রক্ষার্থে এবং সুন্দর দেশ গড়তে আমরা যেন সবাই সংগঠিতভাবে থাকতে পারি আজকের দিনে, সেটা হতে হবে আমাদের শপথ।